তারেক জিয়ার মতো একজন কাপুরুষ নেতৃত্বের কারণে বিএনপি আজকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ হতে যাচ্ছে। যে পনেরোই আগস্টের হত্যাকাণ্ডের মাস্টার মাইন্ড, অবৈধভাবে ক্ষমতা দখলকারী জিয়াউর রহমানের মরণোত্তর বিচারের লক্ষ্যে একটা জাতীয় তদন্ত কমিশন গঠনের মাধ্যমে ওই ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের মূল হোতা ও ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করতে হবে। এই জাতীয় কমিশনই হবে জিয়ার মরণোত্তর বিচারের সর্বপ্রথম ধাপ এবং প্রারম্ভিক পদক্ষেপ। যতদিন তদন্ত কমিশনের মা ফলাফল না বের হবে, খুনিরা কিন্তু পর্দার অন্তরালেই থেকে যাবে এবং এই বাংলাদেশে হত্যার রাজনীতি ষড়যন্ত্র অব্যাহত থাকবে। পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যার পর থেকে খুনি চক্রের স্বপ্নে বিভোর হয়ে আছে কিভাবে জননেত্রী শেখ হাসিনাকে হত্যা করা যায়। সেই মানসিকতা থেকেই একুশে আগস্টের ঘটনা ঘটানো হয়েছিল এই বঙ্গবন্ধু এভিনিউতে। শুধু শেখ হাসিনা নয়, ওদের টার্গেট ছিল এদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী রাজনৈতিক দলের প্রথম সারির সকল নেতৃবৃন্দদেরকে হত্যা করা। ওরা তাই চেয়েছিল, সুপরিকল্পিত। ওই দিন আমাদের সুপরিকল্পিতভাবে ওই দিন আমাদের নেত্রী আইভি রহমান সহ আমাদের প্রায় পঁচিশ জন নেতাকর্মী সমর্থকদের ওরা হত্যা করে। একুশে আগস্ট এই দেশের রাজনৈতিক রাজনৈতিক ইতিহাসে এবং শিষ্টাচার শিষ্টাচার এবং সংস্কৃতি ধ্বংসের পেছনে এককভাবে কি বর্বর এবং অসহিষ্ণু ওদের রাজনৈতিক মনোবৃত্তি, যে শুধুমাত্র বিরোধী মতামত না, পুরো বিরোধী দলকেই ওরা ফিজিক্যালি নিঃশেষ করে দেওয়ার চেষ্টা করেছিল। আল্লাহর রহমতে সেদিন জননেত্রী শেখ হাসিনা বেঁচে গিয়েছিলেন বলে আজকে তিনি এই পৃথিবীর বুকে রাষ্ট্র পরিচালনা এবং উন্নয়নের উৎকৃষ্ট উদাহরণ হিসাবে তিনি নিজেকে প্রতিষ্ঠা করতে পেরেছেন, যাকে এই পৃথিবীর বহু সুনামধন্য রাষ্ট্রনায়ক এবং রাষ্ট্রবিজ্ঞানীরা অনুসরণ করেন।
বঙ্গবন্ধু কন্যা এই পৃথিবীর বুকে ইতিমধ্যে উন্নয়নের দৃষ্টান্ত স্থাপন করেছেন। সুতরাং এই সকল ষড়যন্ত্র হত্যার রাজনীতি করে জননেত্রী শেখ হাসিনাকে কোনোভাবেই তার আদর্শ থেকে, তার নির্দে তার মূল্যবোধ থেকে এবং এই দেশের মানুষের প্রতি তার কমিটমেন্ট থেকে বিচ্যুত করতে পারে না। আজকেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সাজাপ্রাপ্ত পলাতক আসামি তারেক জিয়া বিদেশ থেকে হুকুম দিয়ে বিএনপি নেতা কর্মীদেরকে নৈরাজ্যের দিকে ধাবিত করছে। তারেক জিয়ার মতো একজন কাপুরুষ নেতৃত্বের কারণে বিএনপি আজকে সন্ত্রাসী সংগঠন হিসাবে ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ হতে যাচ্ছে।